সালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Arafat beauty solution থেকে। ভিউয়ার্স, Arafat beauty solution সবসময় আপনাদের নতুন প্রোডাক্টের সাথে পরিচয় পরিচিত করায়। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা খুবই একটা রানিং প্রোডাক্ট, এটা আপনারা সবাই চেনেন because এটা চাহিদা সবার মুখে মুখে। এটা হচ্ছে Magicdrop. Magicdrop যারা মেকআপ প্রিয় মানুষ, যারা মেকআপের সাথে জড়িত আছে তাদের একবারে নিরেট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে চলে আসছে। এটা যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা যে আপনার পরিমাণের তুলনায় কিন্তু অনেক বেশি ম্যাজিক ড্রপের যে আপনার প্রোডাক্টটা, আপনারা যারা এই টাইপের প্রোডাক্ট চাচ্ছেন তাদের আমি বলবো যে আপনারা ম্যাজিক ড্রপটাই কিনেন, because এটার পরিমাণ অনেক বেশি। আপনারা প্রোডাক্টের কাজের ক্ষেত্রেও লাভবান হবেন, পরিমাণের ক্ষেত্রে লাভবান হবেন। আচ্ছা, এটা কিন্তু যে শুধু এই যে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা যে শুধু আপনার ম্যাজিক ড্রপ তৈরি করছে তা না, because এটা একটা বড় ব্র্যান্ড, তার মানে এদের আরো অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছু আছে। তো এই ব্র্যান্ডের আরো কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে যেগুলা খুবই রানিং প্রোডাক্ট, আপনার মার্কেটে এখনো অ্যাভেলেবল না। আবার আমাদের কিছু ভালো ভালো বড় ট্রেনার আছে, তারা এই ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে কাজ করতেছে। অবশ্যই এটা রিভিউ খুবই ভালো, অসাধারণ। যেমন এটা হচ্ছে কি আপনার সুন্দর একটা একবারে সুন্দর হ্যান্ডি সাইজ আপনার কনসিলার মেকআপ প্লেট। আপনার যারা ছোটোর মধ্যে বেস্ট কোয়ালিটি চাচ্ছেন আপনার তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, কনসিলারের জন্য বেস্ট হবে। দেন এই কোম্পানিরই আবার বড় আছে ওয়ানিলল, এটার মধ্যে আপনার কনসিলার আছে, ফাউন্ডেশন আছে, তারপর কন্ট্রোল আছে, ব্লাশ আছে। তো আপনারা যারা একেবারে মেকআপ কিট চাচ্ছেন আপনার ক্রিমি টাইপের, তাদের জন্য এটার মধ্যে আর কি বেস্ট বলা যায়, এটাই বেস্ট। কারণ এখন যে কালারগুলো আমরা চাই, পেস্ট, ইয়েলো, ডার্ক, তারপর আরো যে কালারগুলো আছে প্রত্যেকটা কিন্তু এটার মধ্যে একবারে শেড বসানো আছে। তো যারা এই কোম্পানির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আরো ভালো প্রোডাক্ট চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এর মধ্যে প্যাটার্ন কিন্তু দুই ধরনের করছে, এটার মধ্যে প্যাটার্ন হচ্ছে দুই ধরনের। তারপরে এই কোম্পানির আপনার প্রাইমার আছে আমার কাছে। এছাড়াও এই ব্র্যান্ডের যদি আরো অন্যান্য অন্য কিছু আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের বলবেন, এবং আমাদের অনেক প্রোডাক্ট এই ব্র্যান্ডের লাইনে আছে, ইনশাআল্লাহ এগুলো ইতিমধ্যে আইসা পড়বে, আমাদের শপে পাবেন। সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে মেকআপ ব্রাশ ক্লিনার। আমরা কিন্তু ব্রাশ যারা মেকআপে ইউজ করি তারা এই জিনিসটা কখনো সুস্পষ্টভাবে খেয়াল করি না যে মেকআপ করলাম ব্রাশগুলো রেখে দিলাম। তো এই কারণে দেখা যায় আমাদের মেকআপ নষ্ট বা মেকআপটা আর যে একটা সুন্দর ভাবে তোলা হয়, এটার জন্য কিন্তু ব্রাশে ক্লিনারটা অবশ্যই জরুরি। Because জিনিসের যত্ন যত করবেন ততই আপনি ওইটার ফল পাবেন। আমরা মেকআপ ব্রাশ যারা ইউজ করতেছে এটা দিয়ে অবশ্যই ক্লিন করে রাখবেন, বা এই টাইপের যে কোনো প্রোডাক্ট দিয়ে আমি বলবো আপনারা ক্লিন করে রাখবেন, তাহলে হয় কি আগামী মেকআপটা যখন করবেন তার জন্য আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন এবং পরে মেকআপটা নষ্ট হবে না।
তো যারা ম্যাজিক ড্রপ খুঁজতেছেন, Arafat Beauty Solution magic drop চলে আসছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। আর এই ব্র্যান্ডের যদি আরো অন্য কিছু আপনাদের প্রয়োজন হয় আমাদের জানিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের অবশ্যই কালেক্ট করে দিব, আমরা এনে দিতে পারবো। আবার এই প্রোডাক্ট, এই ব্র্যান্ডের আরো অনেক কিছুই আমাদের আসতেছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আবার আরো নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করাবো। তো ভালো থাকেন, আমাদের কাছে সাথে যোগাযোগ করেন। Arafat Beauty Solution আমাদের যে পেজটা আছে পেজটাকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে, এবং আমাদের যে ঠিকানা গাউসিয়া মার্কেট, গোল্ডেন প্লাজা লিফটের তিন, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।